বিহারের পরেই নাকি বাংলায় হতে চলেছে ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা সংক্ষেপে এসআইআর নামেই পরিচিত। সেরমটাই শোনা গিয়েছিল। জোর কদমে বাংলায় তোড়জোড় শুরু হলেও আনুষ্ঠানিকভাবে এসআইআর এর ঘোষণা কিন্তু এখনো হয়নি। এবার পশ্চিমবঙ্গের আগেই ঘোষণা হয়ে গেল দিল্লিতে এসআইআর। গত রবিবার দুবাইয়ে এশিয়া কাপে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাক ম্যাচ শেষেও বিতর্ক কিছু কম হয়নি। ভারতীয় দল পাকিস্তান ক্রিকেটারদের সঙ্গে হাত না মেলানোয় প্রবল ক্ষুব্ধ হয় পাক দল। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের বিরুদ্ধে নিয়ম লঙ্ঘন করার অভিযোগ এনে পাক বোর্ড তাকে শাস্তি দেওয়ার দাবি তোলে। ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট এবার রাজ্য পুলিশের ঘুষ নেওয়ার অভিযোগে তীব্র তিরস্কার করে প্রশ্ন তুলে বলেছে, ঘুষ নিলে কেন একজন পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না? গতকাল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয় যে ঘুষ নেওয়া অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত নয়, সরাসরি চাকরি বিচ্যুতির মতো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। তৃণমূল ও বিজেপির মধ্যে নির্বাচনী ময়দানে পরস্পর পরস্পরের প্রতিপক্ষ হলেও তাদের মধ্যে সেটিং রয়েছে বলে বারবার অভিযোগ তুলেছে সিপিএম এবং কংগ্রেস। এবার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সেই নিয়ে বিতর্ককেই উস্কে দিলেন। শমীকের দাবি, তারাই নাকি তৃণমূলের জন্ম দিয়েছেন। সম্প্রতি একটি বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালে গ্রুপ সি ও ডি স্টাফ নিয়োগ বিষয় নিয়ে। এই নিয়োগের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ পদে মোট আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদ পূরণ করা হবে। অনলাইনে আবেদন ফর্ম ডাব্লিউবিএসএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিস্তারিত বিজ্ঞপ্তি পিডিএফ এর পর চালু হবে। এক অত্যন্ত নারক্যজনক ঘটনা সামনে এসেছে ঝাড়খণ্ডের বাঁকুড়াতে। এক নাবালিকা মেয়ে দিনের পর দিন যৌন নির্যাতনের শিকার হয়েছে তার সৎ বাবার হাতে। গত মঙ্গলবার পুলিশের কাছে এই অভিযোগ আসার পর তড়িঘড়ি পদক্ষেপ নিয়ে অভিযুক্তকে গ্রেফতার করা হয় এবং তাকে বিচার বিভাগীয় হেফাজতে জেল পাঠানো হয়েছে। কেন্দ্রীয় সরকার এবার বড়সড় নিয়ম বদল এনেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য নতুন পেনশন স্কিম এবং ইউনিফাইড পেনশন স্কিমের অধীনে স্বেচ্ছাসেবী অবসর নিয়ে। পেনশন ও পেনশনভোগী কল্যাণ দপ্তর সম্প্রতি এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করেছে, যা স্পষ্ট ধারণা দেবে কর্মীদের পেনশন গণনা পদ্ধতি নিয়ে।
পুলিশ কর্মকর্তার নিখোঁজ নাবালিকাকে উদ্ধারের পরিবর্তে তার মাকে আপত্তিকর প্রস্তাব দেওয়ার ঘটনায় এবার এসেছে নতুন মোড়। আজ তমলুকের পুলিশ সুপার অফিসে ডেকে পাঠানো হয়েছে অভিযোগকারী ওই মাকে। গতকাল পুলিশ সুপারের কার্যালয় থেকে ফোন করে তাকে ডেকে পাঠানো হলেও বিশ্বকর্মা পূজার কারণে যানবাহন সংকটে তিনি আজ যাওয়ার কথা জানান। রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির প্রধান পদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতৃবধূ এবং কলকাতা পুরসভার কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায়কে বসানো নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। একটি মামলার শুনানিতে বিচারপতি বিভাস পট্টনায়ক কাজরি বন্দ্যোপাধ্যায়কে নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি তাকে আট সপ্তাহের জন্য অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন। এখন উত্তাল ভারতের ক্রিকেট প্রশাসন। ক্রিকেট বোর্ড বা বিসিসিআই এর মসনদে কে বসবেন, এখন সবার মুখে মুখে শুধু সেই জল্পনাই। এবার ত্রিমুখী লড়াই হতে চলেছে বিসিসিআই সভাপতি পদ নিয়ে বলে শোনা যাচ্ছে। বর্তমান সভাপতি রজার বিনির মেয়াদ শেষ হওয়ার পর তার জায়গা কে নেবেন, এখন তা নিয়েই চলছে নানা গুঞ্জন। সম্পূর্ণ বেআইনি কারবারে যুক্ত থাকার অভিযোগে ছজনকে গ্রেফতার করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো, মশলা, লঙ্কা গুঁড়ো বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও হলুদ মিলের মালিক শামীম শেখ এখনও পলাতক রয়েছেন। ঘুষ চাওয়ার অভিযোগে হাইকোর্টের নির্দেশে রাজ্য তদন্ত রিপোর্ট জমা দিল তারকেশ্বর থানার মহিলা অফিসারের বিরুদ্ধে। পুলিশ রিপোর্টে মহিলা অফিসারের টাকা চাওয়ার কথা স্বীকার করা হয়, কিন্তু সরকারি আইনজীবী দাবি করেছেন তিনি কোনো টাকা নেননি, তাই তাকে সতর্ক করে শুরু করা হয়েছে বিভাগীয় পদক্ষেপ। বাংলার বাইশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিকদের নিয়ে ভোটের মুখে কেন এত তৎপরতা? ভোটের মুখে হঠাৎ নির্বাচন কমিশন জেলা শাসকদের কাছে চাইল পরিযায়ী শ্রমিকদের তালিকা। কেন এই তালিকা তৈরি করা হচ্ছে তা নিয়ে ইতিমধ্যেই জোর কদমে চর্চা শুরু হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা আরও নিখুঁত করতে চাইছে কমিশন বলে কমিশন সূত্রে জানা গিয়েছে।
সামনেই পুজো, আর পুজোয় বৃষ্টি হবে কি হবে না, এখন রাজ্যের পুজো উদ্যোক্তা থেকে শুরু করে সাধারণ মানুষের মনে এই একটাই প্রশ্ন। কেমন থাকবে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আবহাওয়া, তা নিয়ে আগামীকাল প্রাথমিক পূর্বাভাস দেবে আলিপুর আবহাওয়া দফতর। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সারা দেশের জন্য দীর্ঘমেয়াদী পূর্বাভাস প্রকাশ করে হাওয়া অফিস। সম্প্রতি কাকদ্বীপে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধরের ঘটনায় গ্রেপ্তার হলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম ত্রিদীপ বারুই। গতকাল তাকে গ্রেপ্তার করা হয় কাকদ্বীপ স্টেশন থেকে। মঙ্গলবার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন বিদ্যালয়ে এডুকেশনাল ট্যুর উপলক্ষে তহবিল সংগ্রহকে কেন্দ্র করে তাদের মধ্যে বচসা শুরু হয় এবং তারপরেই অভিযুক্ত তৃণমূল নেতা ওই শিক্ষকের ওপর চড়াও হন বলে অভিযোগ। এবার নতুন মোড় এলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক ছাত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনায়। এবার বিশ্ববিদ্যালয়ে পুকুরে নামানো হলো ডুবুরি। মঙ্গলবার বিকেলের পর লালবাজারে হোমিসাইড শাখার নির্দেশে প্রায় দেড় ঘন্টা ধরে পুকুরের তল্লাশি চালান পাঁচজন ডুবুরি। এই তল্লাশিতে নেতৃত্ব দেন খোদ লালবাজারের গোয়েন্দা বিভাগের অফিসাররা। বাংলায় আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস নিজেকে জনদরদি প্রতিপন্ন করতে আসরে নেমে পড়লেন। এর জন্য তিনি দলীয় সুপ্রিমোর দিদিকে বলো এবং দলের সেকেন্ড ইন কমান্ডের এক ডাকে অভিষেকের অনুকরণে তিনি নিজের নাম দিয়ে চালু করলেন এক ফোনে বিধায়ক খোকন দাস।